তবে ভূমিকম্পের তীব্রতা নিয়ে চীন এবং আমেরিকা থেকে পরস্পরবিরোধী তথ্য মিলেছে। China earthquake network centre জানিয়েছে, রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা ছিল 6.8। অন্যদিকে আমেরিকার ভূতাত্ত্বিক গবেষণা সংস্থা ইউএসজিএসের দাবি, অন্তত 7.1 রিক্টার মাত্রার ভূকম্পনের কবলে পড়েছে দক্ষিণ পশ্চিম তিব্বত, যার প্রভাব পড়েছে নেপাল, ভুটান এবং ভারতেও। একদলীয় চীনের সরকার নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম জিনহুয়া জানিয়েছে, ডিংরি কাউন্টির জিগাজে শহর লাগোয়া যোগো এলাকার 10 কিলোমিটার গভীরে ছিল ভূমিকম্পের উৎস এপিসেন্টার। জিগাজেতেও রয়েছে দ্বিতীয় সর্বোচ্চ বৌদ্ধ ধর্মগুরু পাঞ্চেন লামার মঠ। দলাই লামার পরেই তার অবস্থান। নেপালের খুম্বু এলাকার লোবুৎসে থেকে জিগাজের দূরত্ব 90 কিলোমিটার। সিকিম নেপাল তিব্বতের ট্রাই জংশনের অদূরেই এই শহরের অবস্থান। মঙ্গলবার সকাল 9টা 5 মিনিটে প্রথম ভূকম্পন অনুভূত হয়। ভূমিকম্পের পর অঞ্চলটিতে বহুবার আফটারশক অনুভূত হয়। রিক্টার স্কেলে আফটার শকের সর্বোচ্চ মাত্রা ছিল 4.4। যোগো জনপদের বাসিন্দার সংখ্যা প্রায় 7,000। ডিরিং কাউন্টিতে প্রায় 6-2 হাজার। তাঁদের বড় অংশই ক্ষতিগ্রস্ত হয়েছেন এই প্রাকৃতিক বিপর্যয়ে। জিনহুয়া জানিয়েছে, সরকারি আধিকারিকেরা ভূমিকম্পের জেরে ক্ষয়ক্ষতির পরিমাণ জানার চেষ্টা করছেন। এখনও বেশ কিছু মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন বলে আশঙ্কা।